লাল লাল রক্ত ভর্তি। আর এই টাটকা মাছ খুব।
ও আমি দাও।
আমরা সবাই মিলে কপি কাটতে কপি বাগানে চলে এসেছি। দাদা ওইদিকে কাটছে, মা ওইদিকে বয়ে নিয়ে যাচ্ছে, আর বাবা বস্তায় ভরছে। সবাই সবার কাজে ব্যস্ত আছে। আর আমি একখানা বড় কপি পেয়েছি। দেখো এই কপিটা দেখাও কি বড়, এইটা তুলবো। এদিকে এসো, কি বড় ফুলের মধ্যে, একদম ফুলের মধ্যে ফুটে আছে। এবার তারপর দেখি দাদাও দেখাচ্ছে, দেখো দাদারটা দেখো। এটা আমি এটা ধরি, দাঁড়া, দুজনে একসঙ্গে দেখবো, দাঁড়াও তুলে নি। ওরে বাবারে, এই কপিটা দেখুন কত বড়।
হ্যাঁ দেখুন, আপনারা দেখুন।
এই যে আমার দাদা শুধু ডায়লগ দেয়, দা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে কোথায় বড় কপি আছে। ওরে বাবারে,
তোমার কালকে ছোট বিক্রি করেছিল একটা,
না না, আমি যেতে পারি না, আমি যদি কোনো দু ঘন্টা লেগে গেছে।
এই তো ফুটে গেছে ধরো।
আজকে তুলে দে, আমি নিয়ে যাবো না, আজকে আসে আমি আর আজকে দেখতে হবে না।
না চাকরি না হুম দেখে দাও ওদিকে ফুটে আছে দেখে দাও।
আর কোথায় কেটেছে? ও দাদা দিকে কাটছে, একদিকে ভিজে গেলাম তো।
নিজেই তো যাচ্ছে না।
এটা আর কোথায় কেটেছিস? দুটো একটা কপি কি সুন্দর সাদা ধপধপ করছে, ওইগুলো কি রেখে দিচ্ছিস?
না না
না না, কতগুলো বড় হবে আমার এখন।
পূজা এসে খায় ভালো।
হ্যাঁ, পূজা ওই পাতা বাটা বাটে খুব।
পাতা বাটাটাই বেশি ভালো লাগে। আর এই যে ফুলকপি দিয়ে কি মাছ রান্না হবে দেখুন, দাদা এই মাছ এনেছে ফুলকপি দিয়ে রান্নার জন্য। কতগুলো
শোল না ওগুলো?
শোলই, দেখেন।
শোলের বাচ্চা।
হ্যাঁ দেখুন এতগুলো শোল মাছ আনা হয়েছে ফুলকপি দিয়ে রান্না হবে বলে, সব জ্যান্ত। ছাই কোথায়? এর তো ভালোই তেজ, মেরে নিতে হবে। বাবা,
আর ছাইটা মাখা গায়ে ভালো করে,
চোখটা কানা করে দিয়ে তাহলে।
ছাইটা মাখিয়ে ভালো করে ধরো।
এই এমনি জ্যান্ত না, চলে যাচ্ছে, ছটফট করছে।
আমার মাদের এখানে এই মাছগুলো খুব কম দামে পাওয়া যায়, সব মাছেরই দাম কম আমার বাপের বাড়ির এদিকে। এই কত করে এনেছে বৌদি? মু করছে।
আরে একবার সস্তায় নাই তো, এখানে দাম কম মানে ওই 100 টাকা কেজি বা 50 টাকা কেজি মনে হয়।
এই পাকাবো করো না বৌদি, এগুলো বলো কত।
ওরে সস্তায় দিয়েছে, সস্তার মাল বস্তায় এনেছে।
সারাদিকে এরা কিসে?
যদি এসে আনে ওই সকালবেলা যদি আড়ত থেকে আনে তাহলে কম দামে পাবে, কিন্তু যদি এমনি আনে 300 350 এরকম দাম, এরকম
তা আমাদের ওইদিকে ওরকম।
350 টাকা কেজি বা 300 টাকা কেজি।
মাছগুলো কিন্তু কাটা হয়ে গেল, যে সব মাছ কাটা হয়ে গেছে, একদম লাল লাল রক্ত ভর্তি। আর এই টাটকা মাছ খুব
মাছ খুব জ্যান্ত।
খুব শক্তিশালী মাছ,
ফুলকপিটা কেটে নিচ্ছি, মাছ দিয়ে ঝোল হবে। আর এই টাটকা ফুলকপি ভাজতে ভাজতে গলে যায়,
ওই জন্য এত বড় করছো।
বড় করলে গোটাই থাকবে না, একটাও গোটা থাকে না, সব গলে ক্ষীর হয়ে যায়। ফুলকপিটা কাটা হয়ে গেছে, আলু কেটে নেবো। ভালো করে এই গরম জল করে নিয়েছি, এবার গরম জল দিয়ে ধুয়ে নেবো। এরকম কেমন নাল বেরোচ্ছে, করে নুন দিয়ে গরম জল দিয়ে ধুলে এই নালটা কেটে যায় সব। এরকম কত নোংরা, নোংরা চলে যাক। নুন হলুদ মাখিয়ে নেবো। সোনা কুল মাখা দে, দাও একটু কুল মাখা সোনা, জামাইকে দে, জামাই খাবে।
উল্টো ওদিকে যাই।
কেমন টেস্ট?
খুব ভালো টেস্ট হয়েছে।
কে করেছে?
এই দুই দিদি করেছে।
মাথাগুলো আগে ভেজে নেবো সব।
হাততালি, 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 হাততালি।
বলছি।
কেন?
ওইগুলো খুলে দিচ্ছি।
দাও।
সাইকেলে এটা খুলছি। মা
হ্যাঁ
দেখো না, এটা খুলছি।
বলো।
এইটা এইটা।
তুমি কি
না,
হ্যাঁ,
মিস্ত্রি নাকি তুমি?
ওটা গার্ড, ওটা গার্ড, ওটা খুললে কিন্তু শেষ হয়ে যাবে।
খুলে চেনটা তুলে আবার লাগিয়ে দেবো।
যা পারিস কর,
ঠিক আছে।
যদি না লাগাতে পারিস ফুলকপিগুলো ভেজে নেবো।
ও
জামাইয়ের খালে আউ হচ্ছে।
জামাই আজকে ঝালে আউ করছে।
ও থাকে যাবে, আমার করে নেওয়া আমার অসুবিধা হচ্ছিল না। সে যদি আবার একদিন আধ একরকম করে ভালো মুখটা আমার কি অসুবিধা হচ্ছে?
আমার এই সাইকেল কবেকার সাইকেল বলো তো?
আমার
সাইকেলটি এক সাইকেল কবেকার সাইকেল বলো তো?
তিন চার পেঁয়াজ দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। না, আমার কষ্ট হতো তোমার। এ সকালবেলা না এক গাল খাই, না খাওয়ার মতো।
হুম
নিচে একটু ঢাকা দেওয়া, কেউ এসে উল্টো পাল্টা করলি মুসলমানি লোকের নিচে সব আসে লোক দেখে। আর আমি তো তালতলা নদীর ওখানে কাজ করি।
আদা রসুন বাটা।
আর সে প্রথম প্রথম একটু এ করে এখন আর সেরকম বলে না।
এবার আস্তে আস্তে করে এবার মশলাটা কষানো হবে, আমি ঢেকে দেবো।
কিন্তু দোকান আলাদা দেয়, ওই ওপারে ওই সাইডের দিক থেকে
ঢেকে দেবো কি দিয়ে
20 টাকাও বেশি। যখন যে দেখি বাজারের সময় মুদি বেচতে আছে, তোমার কখন যাওয়া হয়েছে বাজার?
কপিটা দিয়ে দিয়েছি,
না না, কাটায় কাটায় যাচ্ছি, কোনো জ্যাম জ্যাম নেই।
করে রেখেছি সাইডে। এই গরম জলটা এবার আমার কপিতে দিয়ে দেবো।
যাক তো খাদ্য
হ্যাঁ।
ওরা খাবে না তা হ্যাঁ, কি বলে গো?
15 টাকা করে ঘুটে কপি কিনি,
কপিগুলো এত বড় বড় দেখেই দেখো গলে ক্ষীর হয়ে গেছে কপি। মাছটা দিয়ে দেবো।
নগদ ঘুটে নিয়েছি 15 টাকা করে। কোন
হুম, বলছিল মা।
হ্যাঁ,
মা বলছিল।
ও একটু ঘুটে।
কপিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তুই ওদিক যা, ওদিক যা।
আজকে মাংস হয়েছে, মাছ ভাজা, ফুলকপি মাছের তরকারি,
বড়া,
বড়া ভাজা,
আর
সজনে ফুল ভাজা হয়েছে, আর শিম ভাজা হয়েছে।
শিম ভাজা,
আপাতত শিম ভাজাটা এখন তোমরা দেখতে পাচ্ছ না, কারণ সবাই খেয়ে নিয়েছে এখন।
মাছ ভাজা হয়নি।
মাছ দিয়ে না।
খা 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 খা। ওখানে
আমাদের বাড়ির কপি খেতে খুব সুন্দর লাগছে, খাচ্ছি। কপি দেশি দেশি কপি, এই জন্য খুব ভালো লাগে।
ঠিক আছে, ভালো।
এটা হাইব্রিড না।
ফুলকি।
দেখেছো তোর বাবা?
মাংস কিনে আনিনি, তাও রান্না হয়েছে আজকে।
দাও, ঝোল দাও, এগুলো আর খাবো না।
হায় হায়, গল্প সব শুনে ফেলেছিস তাহলে এখন বলবি।
তোরা আমার মাংসটুকুন তোরা খাইয়ে নিলি সব ভাগ ভাগ করে।
মাছটা খুব ভালো টেস্ট আছে। শোল মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, খুব ভালোই লাগছে শোল মাছটা।